পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই এবং সকল সৎসঙ্গী গুরু ভাইদের আনন্দিত জয়গুরু জানাই। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, কখনো কারো নিন্দা করতে নেই। ঠাকুরের বাণীতে আগেই বলেছেন, পরনিন্দা করায় পরের দোষ কুড়িয়ে নিয়ে নিজে কলঙ্কিত হওয়া। তাই যত অসুবিধাই হোক কখনো কারো নিন্দা করবেন না। যদি নিন্দা করেন, যে অবগুণের জন্য নিন্দা করছেন ওই অবগুণ যদি দূর না করতে পারেন, নিশ্চয়ই জানবেন ওই অবগুণ আপনার মধ্যে ঢুকে পড়বে, আপনিও ওই রকম হয়ে যাবেন। কখনো নিন্দা কথা বলতে নেই, উচ্চারণও করতে নেই, কারো সম্বন্ধে খারাপ কথা বলতে নেই। গুণগ্রাহী হতে হয়, গুণকীর্তন করতে হয়। তার যা তার ভালো গুণ, তার উপর দাঁড়িয়ে তাকে ঠাকুরের মানুষ হবার সুযোগ দিতে হয়, যাতে সে ইষ্টপ্রাণ হয়ে উঠতে পারে। যার দোষ দেখলেই সেই মানুষটাকে আপনি হারালেন, আর পাবেন না। মানুষকে হারানো আমাদের পক্ষে একটা মৃত্যুর মতো। আমাদের অপারগতার একটা বিরাট প্রমাণ ঠাকুরের কাছে হবে। একটা করে মানুষ হারাবো, ঠাকুর বলবেন পারলি না। না পারাটা যদি জীবনের লক্ষ্য হয় তাহলে মানুষ হারান। ঠাকুর বলেছেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। যদি জীবনের লক্ষ্য হয় তাহলে মানুষ হারান, আর যদি তাকে পাওয়া তার প্রতিষ্ঠায় জীবনের লক্ষ্য হয় তাহলে একটা মানুষকেও কখনো হারাবেন না। সবাইকে আপন করে, প্রত্যেককে আপন করে চলবেন, তাহলে তিনি যা চান আমরা তাই করতে পারব। বন্দে পুরুষোত্তম।